সূর্যেরগোচরের ফলে বছরের শেষে চরম হতাশায় পড়তে চলেছেন বা চরম হতাশার শিকার হতে চলেছেন কালপুরুষের এই সাতটি রাশি। পদে পদে বিপদ আসতে চলেছে কালপুরুষের এই সাতটি রাশির এবং বড়সড় একটি বিশেষ ক্ষতির আশঙ্কা রয়েছে কাদের, তা আমরা জেনে নিব। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, astrobangla ইউটিউব চ্যানেলে স্বাগতম আপনাদের। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সূর্যেরগোচরের ফলে বছরের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে কালপুরুষ রাশিচক্রের সাতটি রাশির বিশেষ ক্ষতির আশঙ্কা পাওয়া যাচ্ছে, তা আমরা আজকে পুরো আলোচনা করব। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের রাজা হলেন তেজস্বী সূর্য। সূর্যেরগোচর বা রাশি পরিবর্তন প্রতিটি রাশির ওপর গভীরভাবে প্রভাব ফেলে। এই সংক্রান্তি আমাদের জীবনের দিক পাল্টে দিতে পারে। চলতি বছরের শেষ ভাগে সূর্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর হতে চলেছে। 16ই ডিসেম্বর 2025 মঙ্গলবার ভোর 4টা 26 মিনিটে ধনুরাশিতে প্রবেশ করতে চলেছে সূর্য। এই গোচরের ফলে বেশ কিছু রাশির ভাগ্যকাশে কালো মেঘ জমতে পারে এবং ব্যক্তিগত জীবন এবং কর্মক্ষেত্রে বাধা বিপত্তি প্রচুর পরিমাণে বৃদ্ধির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। সূর্যের এই গোচর ধনুতে স্থায়ী হবে 14ই জানুয়ারি 2026 পর্যন্ত। এই সময়ের মধ্যে সাতটি রাশির জাতক জাতিকাদের চরম ভোগান্তির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। তো আমরা জেনে নিব ওই সাতটি রাশির মধ্যে কোন কোন রাশি তালিকায় রয়েছে, তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করব। প্রথমে রয়েছে বৃষ রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃষ রাশির জাতক জাতিকাদের সূর্যেরগোচরে ভাগ্য নেতিবাচক প্রভাব বা ভাগ্যে একটা বিশেষ নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতকরা আর্থিক সংকটে ভুগতে পারেন। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ সতর্কতার প্রয়োজন রয়েছে বৃষ রাশির জাতক জাতিকাদের। প্রভূত আর্থিক ক্ষতির একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য আপনাদের ভালো যাবে না, বিশেষ করে উচ্চ রক্তচাপের যে সমস্ত রোগীরা রয়েছেন অর্থাৎ হাইপার টেনশন, এই সমস্ত রোগীরা আগেভাগেই কিছুটা সাবধানতা অবলম্বন করুন। কর্কট রাশি। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে একটা বিশেষ অশান্তি দেখা দিতে পারে এবং পরিবারের মধ্যে কিছুটা ঝামেলা, অশান্তি, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ঝামেলা লেগে থাকতেই পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ এমন পর্যায়ে আজকে পৌঁছে যেতে পারে যাতে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত আপনাদের ঘটে যেতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা আইনি সমস্যায় পড়তে চলেছেন 16ই ডিসেম্বরের পর থেকে। মায়ের স্বাস্থ্যের দিকে আপনাদেরকে আরও বেশি করে নজর দিতে হবে। সিংহ রাশি। রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের সূর্য জন্মছকের অষ্টম ঘরে বা জ্যোতিষশাস্ত্রের অষ্টম ঘরে প্রবেশ করবে।
এই ঘরটি স্বাস্থ্যহানি এবং আর্থিক ক্ষতির প্রতীক ইঙ্গিত দেয়। পরিবারের দাদা বা বোনের সঙ্গে সম্পত্তি ভাগাভাগি নিয়ে একটা বড় বিবাদ দেখা দিতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে। এছাড়া আইনি জটিলতায় পড়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। পরিবারের মধ্যে মারামারি ঝামেলার মধ্যেও পড়ে যেতে পারেন আপনারা। সেই দিকে আপনাকে মাথা ঠান্ডা করে ঠান্ডা মাথায় কথা বলে কিন্তু এগোতে হবে। তুলা রাশি, কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু দ্রুত একটা বিশেষ অবনতি ঘটার আশঙ্কা পাওয়া যাচ্ছে। পুরনো কোনো রোগ এই সময় মাথা চড়া দিয়ে উঠতে পারে, অর্থাৎ আগে থেকে আপনার কোনো রোগ ছিল তা কিন্তু এখন পূর্ণ রূপ ধারণ করতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে। তুলা রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে বা যেখানে কাজ করছেন ওখানে কিন্তু আপনাদের সমস্যা তৈরি হতে পারে এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে ভুল বোঝাবুঝির তৈরি হতে পারে, যার জন্য আপনাদের কিন্তু চাকরি পর্যন্ত চলে যেতে পারে। এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যেও থার্ড পার্সন কোনো ব্যক্তির ইন্টারফেয়ারের জন্য আপনাদের সম্পর্ক কিন্তু শেষ হতে চলেছে। সেই দিকে আপনাকে কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি, কালপুরুষের রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশির জন্য এই গোচর অর্থাৎ সূর্যের গোচর আপনাদের প্রচুর পরিমাণে আর্থিক ব্যয় বৃদ্ধি করবে। অপ্রত্যাশিত খরচে আপনার পূর্ব পরিকল্পিত কোনো প্ল্যান আজকে নষ্ট হতে পারে এবং অতিরিক্ত উত্তেজিত আজকে আপনারা একদমই হবেন না। নিজেকে সংযত রাখুন। স্বাস্থ্যহানির দিকেও বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে। মকর রাশি, কালপুরুষের রাশিচক্রের দশম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশির শিক্ষার্থীদের পড়াশোনায় মনোসংযোগ আজকে ঘাটতি দেখা দিতে পারে, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে একটা অবনতি আপনাদের দেখা দিতে পারে। মানসিক চাপ বাড়ার একটা বিশেষ সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। কর্মক্ষেত্রে অস্থিরতা তৈরি হতে পারে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। তার জন্য আপনাদের কিন্তু আর্থিক ব্যয়ের সঙ্গে সঙ্গে স্বাস্থ্যহানি, মেজাজ খিটখিটে ইত্যাদি সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। তাই আপনাকে আজকে ঠান্ডা মাথায় ডিল করতে হবে। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের লাস্ট এবং দ্বাদশ বৃহত্তম রাশি সূর্যের গ্রহ পরিবর্তনের ফলে মীন রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহ এবং প্রেম সংক্রান্ত বিষয়ে বিশেষ জটিল সমস্যা দেখা দিতে চলেছে। বিবাহ যদি করে থাকেন আপনারা, তাহলে কিন্তু আপনার পত্নীর সঙ্গে অর্থাৎ আপনার স্ত্রীর সঙ্গে প্রচুর সমস্যা বা ঝামেলার মধ্যে আপনারা পড়তে পারেন এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে আজকে ছোটোখাটো সমস্যা কিন্তু আপনাদের বড় সমস্যার দিকে নিয়ে যাবে এবং সম্পর্কের হানি ঘটাতে পারে, অর্থাৎ সম্পর্ক আপনাদের বিচ্ছেদ হয়ে যেতে পারে। সম্পর্কের মধ্যে ফাটল ধরার সম্ভাবনা বিশেষভাবে পাওয়া যাচ্ছে সূর্যের গ্রহ পরিবর্তনের ফলে 16ই ডিসেম্বর থেকে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে। এছাড়া ব্যবসার ক্ষেত্রে যদি আজ পর্যন্ত আপনাদের লাভ ছিল তাহলে কিন্তু সতর্ক হয়ে যান, কেননা 16 ডিসেম্বর থেকে ব্যবসার ক্ষেত্রে বড় সড়ো কোনো ক্ষতির আশঙ্কা পাওয়া যাচ্ছে। আমরা জানলাম সূর্যের গ্রহ পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের এই সাতটি রাশির ক্ষেত্রে কিন্তু চরম অবনতি হতে চলেছে। তো এই অবনতি থেকে প্রতিকার পাওয়ার কিছু জন্য পরামর্শ দেওয়া হচ্ছে astrobangla ইউটিউব চ্যানেল থেকে। এই কঠিন সময়ে আপনাকে ধৈর্য ধরে পরিস্থিতিকে সামাল দিতে হবে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়া থেকে আজকে আপনারা বিরত থাকুন। জ্যোতিষ মতে সূর্যের অশুভ প্রভাব কাটাতে নিয়মিত আপনারা সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয় যেদিকে হচ্ছে অর্থাৎ পূর্ব দিক বরাবর হাত জোড় করে সূর্য প্রণাম করুন। প্রতিদিন সকালে উঠে আদিত্য হৃদয় ত্রস্ত পাঠ করা অত্যন্ত শুভ বলে আপনাদেরকে ইঙ্গিত দেওয়া হচ্ছে। এছাড়া দুস্থদের লাল রঙের মিষ্টি বা ফল দান করলে আপনারা কিন্তু উপকার পাবেন। ভয় না পেয়ে নিজেদের মধ্যে সতর্কতা অবলম্বন করুন এবং সাহস বা কনফিডেন্সের মধ্যে এগিয়ে চলুন। মনে রাখবেন, গ্রহের প্রতিকূলতা সাময়িকভাবে থাকে, তাই এটা কাটিয়ে ওঠা কিন্তু খুবই সহজ। আপনাকে ঠান্ডা মাথায় মন মেজাজ ঠিক রেখে তাহলেই কিন্তু এগিয়ে যেতে হবে। সঠিক উপায়ে পুজো এবং প্রতিকার করলে খারাপ সময় কিন্তু আপনাদের অবশ্যই কেটে যাবে। তো সূর্যেরগোচরের ফলে বছরের শেষে অর্থাৎ 2025 সালে 16ই ডিসেম্বরে যে গ্রহের পরিবর্তন হতে চলেছে, সেই সঙ্গে সঙ্গে কালপুরুষ রাশিচক্রের যে সাতটি রাশি পদে পদে বিঘ্ন এবং বিপদ ঘনিয়ে আসছে তা আমরা astrobangla ইউটিউব চ্যানেলে আজকে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করবেন। আর ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।